রাগ আর অভিমান সবার প্রতি কিন্তু দেখানো যায় না, সবার প্রতি আসে না। আপনি ইচ্ছে করলেও কারোর সাথে রাগ করতে পারবেন না, আবার ইচ্ছে করলেও কারোর সাথে রাগ দেখাতে পারবেন না। কারণ রাগ আর অভিমান অনেক একটা দামি জিনিস, যেটা সবার প্রতি আসে না। আমরা যাদেরকে মন থেকে সত্যিকারভাবে ভালোবাসি তাদের সাথেই আমরা বারবার রাগ দেখাই, তাদের সাথেই আমরা বারবার অভিমান করি। কারণ রাগ তো ইচ্ছে করলে আমরা সবাইকে দেখাতে পারবো না, আর অভিমানটাও সবার প্রতি তো আসবে না ইচ্ছে করলে, তাই না? যেমন ভালোবাসা সবার প্রতি আসে না, ইচ্ছে করলেই আমরা কাউকে ভালোবাসতে পারি না, আবার ইচ্ছে করলেই কাউকে ভুলে থাকতে পারি না। রাগ আর অভিমানটা আসলেই খুব দামি জিনিস, আর ভালোবাসাটাও খুবই দামি জিনিস, যেটা সবার প্রতি আসে না। ভালোবাসা আর মায়া যেমন সবার প্রতি আসে না, তেমনি রাগও আর অভিমান সবার প্রতি আসে না। একমাত্র আমরা যাদেরকে ভালোবাসি তাদের প্রতি আমরা রাগ দেখাই, অভিমান করি, তাই না? ভালোবাসা আর মায়া এই দুটা যেমন একসাথে জড়িত, ঠিক তেমনি রাগ আর অভিমানও একসাথে জড়িত। রাগ ছাড়া কখনো অভিমান আসে না, আর অভিমান ছাড়াও রাগ কখনো আসে না। আর ভালোবাসা ছাড়া যেমন মায়ায় পড়তে পারবেন না, ঠিক তেমনি মায়া ছাড়াও ভালোবাসা হয় না। মায়া তো একটা অদ্ভুত জিনিস, যেটা কখনো কাটিয়ে ওঠা সম্ভব না। তবে আপনি ভালোবাসলে কাউকে ভুলে থাকতে পারবেন, ছেড়ে দিতে পারবেন, কিন্তু একবার যদি কারো মায়ায় পড়ে যান, তাকে কখনো ছেড়ে থাকতে পারবেন না, তাকে কখনো ভুলে থাকতে পারবেন না। তাই ভালোবাসা, মায়া, রাগ, অভিমান এই চারটা একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই একটাকে ছাড়া আরেকটা কখনো ভালোবাসার পরিপূর্ণ হতে পারে না, হবেও না। এই চারটা ছাড়া আপনার জীবন অপরিপূর্ণ। কেউ যদি আপনার মায়ায় পড়ে, কেউ যদি আপনাকে ভালোবাসে, তাহলে মনে করবেন আপনার জীবনটা সার্থক। আসলে ভালোবাসা আর মায়া ছাড়া পৃথিবীতে বেঁচে থাকা পুরাই অর্থহীন, তাই না? আপনার সাথে সেই ব্যক্তিটাই প্রচণ্ড রকম অভিমান করবে যে আপনার মায়ায় পড়ে গেছে, যে আপনাকে কখনো ছাড়তে পারবে না। কারণ সে আপনার সাথে বারবার অভিমান করে। একটা বিষয় মনে রাখবেন, সে চায় আপনি তার রাগটা ভাঙান, সে চায় আপনি তাকে প্রচণ্ড রকম ভালোবাসেন, ভালোবাসা দিয়ে তার রাগটা ভাঙিয়ে দেন। দিনের পরে যেমন রাত আসে, ঠিক তেমনি ভালোবাসার পরে অভিমান আসে। অভিমান আর ভালোবাসা দুইটা কিন্তু আলাদা জিনিস না। যে ব্যক্তি আপনাকে প্রচণ্ড ভালোবাসে সেই কিন্তু আপনাকে অভিমান করে আপনার সাথে। সে চায় আপনি তার অভিমানটা ভাঙান, আপনি ভালোবাসা দিয়ে তাকে আগলিয়ে রাখেন, তাকে বলেন ঠিক আছে আমি আর এই কাজটা করব না, তুমি রাগ করো না প্লিজ, তুমি অভিমান করো না। সে আপনার মুখ থেকে এ কথাটা বারবার শুনতে চায়, সে কারণে আপনার সাথে সে বারবার অভিমান করে, কারণ সে যে আপনাকে প্রচণ্ড রকম ভালোবাসে। ভালোবাসাটা তো সবার প্রতি আসে না, এটা ইচ্ছে করে কখনো আমরা কাউকে ভালোবাসতে পারবো না। ভালোবাসা শুধু মন থেকেই আসে। মনটা যার প্রতি একবার পড়ে যায়, তাকেই আমরা প্রচণ্ড রকম ভালোবাসি। কারণ আমি যদি ইচ্ছে করি কাউকে কিন্তু ভালোবাসতে পারবো না। ভালোবাসাটা সম্পূর্ণ গড গিফটেড। এটা কখন কার প্রতি চলে আসে আমরা বলতে পারবো না। আর আমরা যাদেরকে ভালোবাসি তার সাথেই কিন্তু অভিমান করি, প্রচণ্ড রকম অভিমান করি। কারণ আমরা চাই সে ব্যক্তিটা আমাদের ভালোবাসা দিয়ে আমাদের অভিমানটা ভাঙিয়ে দেক, তাই না? সো রাগ, ভালোবাসা, অভিমান এই চারটা আপনার জীবনে না থাকলে আপনার বেঁচে থাকা অর্থহীন, আপনার জীবনটাই পরিপূর্ণ আমি বলবো। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি জানি না আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে, তবে চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানানোর, তাই না? সো আমি আসলে বিভিন্ন দেশের ভিডিও বানাই, 8টা দেশের ভিডিও অলরেডি বানাইছি। সামনে দেখি আরেকটা নতুন দেশে যাব, দেখি আপনাদের জন্য কোন দেশে যাওয়া যায়। এখনও আসলে ঠিক করি নাই, দেখি সপ্তাহখানেকের মধ্যে ঠিক করে ফেলবো। কারণ আসলে আমার ট্রাভেল করতে খুবই ভালো লাগে, বিভিন্ন দেশে ঘুরতে ভালো লাগে। এটা আসলে আমার হবিও বলতে পারেন, নতুন নতুন দেশে ঘোরা। এটা আমার প্রচণ্ড রকম পছন্দ, প্রচণ্ড রকম ভালো লাগা কাজ করে, বুঝতে পারছেন? আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।